একত্রিশ দ্য পোস্ট অফ ট্রেজারার ইজ ড্যাশ অনারেরি পজিশন উত্তর হল ঘ এন দ্য পোস্ট অফ ট্রেজারার ইজ অ্যান অনারেরি পজিশন বত্রিশ আওয়ার অ্যানসেস্ট্রাল হাউস ড্যাশ হান্ড্রেড ইয়ার্স এগো উত্তর ঘ ওয়াজ বিল্ড আওয়ার অ্যানসেস্ট্রাল হাউস ওয়াজ বিল্ড হান্ড্রেড ইয়ার্স এগো তেত্রিশ হাউ লং ড্যাশ ম্যারিড উত্তর হল ক্যাভ দে বিন হাউ লং হ্যাভ দে বিন ম্যারিড চৌত্রিশ সি আই টু আই মিন্স এগ্রিং উইথ সামন পঁয়ত্রিশ দ্য গ্রেটার দ্য ডেমান্ড ড্যাশ দ্য প্রাইস উত্তর হল ক দ্য হায়ার দ্য গ্রেটার দ্য ডেমান্ড দ্য হায়ার দ্য প্রাইস ছত্রিশ আই স্মেল সামথিং ড্যাশ উত্তর লক্ষ বার্নিং আই স্মেল সামথিং বার্নিং সঁইত্রিশ শি ইজ স্টাডিং ড্যাশ ফর হার এক্সামিনেশান উত্তর ক হার্ড শি ইজ স্টাডিং হার্ড ফর হার এক্সামিনেশান আটত্রিশ ইফ আই নিউ হিজ অ্যাড্রেস আই ড্যাশ টু হিম উত্তর লক্ষ্য উড রাইট ইফ আই নিউ হিজ অ্যাড্রেস আই উড রাইট টু হিম উনচল্লিশ দ্য পদ্মা অ্যাবান্ডানস ড্যাশ হিলশাফিস উত্তর লক্ষ্য উইথ দ্য পদ্মা অ্যাবানডানস উইথ হিলসাফিস